আপনি ভিডিও কেন করছেন? কে আপনি?
Student.
I mean আপনি কে? স্টুডেন্ট তো আমিও।
You don't look like student. At least আপনার কাজ দেখে তো মনে হচ্ছে না।
আপনি পারমিশন ছাড়া আমার ভিডিও কিভাবে করতে পারেন? আমি আপনার ব্যাপারে ডিপার্টমেন্টে কমপ্লেন করব।
ওকে ফাইন, গো অ্যাহেড, করেন কমপ্লেন। আমি ইব্রাহিম, জার্নালিজমের স্টুডেন্ট, আর এই ভিডিওটা যাবে ডিরেক্ট সোনিয়া ম্যামের কাছে।
এই wait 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 wait, sorry sorry, দাঁড়ান,
হোয়াট?
করবো না কমপ্লেন, সরি। আর আমি তো স্মোক করি না, সে তো ওরা দেহার দিছিল সেই জন্য। আপনি ভিডিওটা ডিলিট করে দেন না প্লিজ।
বললাম তো ভিডিওটা যাবে ডিরেক্ট সোনিয়া ম্যামের কাছে।
আপনি এমন কেন করতেছেন? সরি বললাম তো,
সে তো আপনার ক্যাম্পাসে স্মোক করার আগে ভাবা উচিত ছিল, রাইট?
ভিডিওটা ডিলিট করে দেন না প্লিজ।
ওকে ফাইন, করে দেবো একটা শর্তে।
কি শর্ত বলেন?
তোমার মায়ের নাম্বার দাও, তাকে ভিডিওটা দেখাই, তারপর ডিলিট করে দেবো।
এইটা করেন না প্লিজ, আমার মা জানলে আমি একদম শেষ।
তাহলে যতক্ষণ তোমার মায়ের নাম্বার না দিচ্ছ ততক্ষণ ভিডিওটা আমার কাছেই থাকুক। ডিলিট হলে তোমার মাকে দেখানোর পরই হবে। চললাম বস। কি কি হয়েছে? মন খারাপ?
এ কি, তুমি কাঁদছো কেন?
আমি কাঁদলে আপনার কি?
ওকে। কি?
আপনি আমার মায়ের নাম্বার চেয়েছিলেন না? নেন, যা খুশি বলেন, ভিডিও দেখান, যা ইচ্ছা করেন।
হ্যাঁ রে বল।
হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কে? এটা তো আয়েশার নাম্বার, ওর কিছু হয়নি তো?
আরে না না আন্টি, ওর কিচ্ছু হয় নাই। আন্টি, আয়শার ব্যাপারে আপনাকে কিছু কথা বলার জন্য কল দিলাম।
হ্যাঁ বলো।
আন্টি, আপনার মেয়ে তো অসাধারণ একজন মানুষ। আমি ওর ক্যাম্পাসেরই ফ্রেন্ড। ক্যাম্পাসের সব টিচাররাই ওকে অনেক ভালোবাসে। ক্যাম্পাসে ওর মতো আরেকটা মেয়েও নেই। তাই ভাবলাম যে মেয়ে এত ভালো, তার মা না যেন কত ভালো মনের মানুষ। তাই ওকে বললাম আপনার সাথে একটু কথা বলার সুযোগ করে দিতে।
ও মা, তাই নাকি? Thank you, thank you. তুমি তো খুব সুন্দর করে কথা বলো। শুনো, তুমি আয়েশার সাথে আমাদের বাসায় আসবা কিন্তু, তোমার কিন্তু দাওয়াত রইল।
ঠিক আছে আন্টি, আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন আপনি, আল্লাহ হাফেজ। কথা বলো।
হ্যাঁ মা।
হ্যাঁ রে, ছেলেটা কে? দেখতে কি অনেক সুন্দর, হ্যান্ডসাম নাকি খুব?
কি মা, তুমি আবার কি শুরু করলা?
আরে বল না।
ধুর মা, আমি এত কিছু বলতে পারবো না। আমার বাসায় আসতে সন্ধ্যা হবে, বাই। আপনি আমার মাকে কিছু বললেন না কেন?
সে তো আমি এমনিও বলতাম না, তুমি তো লিটারেলি কান্না করছিলে। আমি তো নিজেও বুঝতে পারিনি তুমি এতটা ভয় পেয়ে যাবে। এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি তো জানো তুমি ভুল না, রাইট?
হুম,
বলো, রাইট অর রং?
রাইট।
তো তুমি নিজে যখন জানো তুমি রাইট, তোমায় যে যতই ব্ল্যাকমেল করুক না কেন, দুনিয়ার কাউকে তোমার ভয় করার প্রয়োজন নেই। কি বুঝছো?
জি বুঝছি স্যার।
কি বুঝছো? হ্যাঁ।
হুম, কি?
কই কি কিছু না তো।
তাহলে এভাবে স্টপ করতেছো কেন? কিছু বলবা?
না, আমি আবার কি বলবো।
ওকে.
এই দাঁড়ান, কি বই পড়তেছিলেন আপনি?
I am not a serial killer by Dan Wells.
আচ্ছা, আমি যদি আপনাকে কনফেস করি আমি একজন সিরিয়াল কিলার, আপনি কি কাউকে বলে দিবেন?
হুম হুম হুম, কাউকে বলবো না, ডিরেক্ট পুলিশে দিয়ে দিব।
ধুর, আপনারা এই জার্নালিজমের স্টুডেন্টরা না অলওয়েজ গম্ভীর আর সিরিয়াস থাকেন। আপনাদের লাইফে কি কোনো এন্টারটেনমেন্ট নাই?
হ্যাঁ আছে তো, এই যে তুমি দিব্যি চলতে ফিরতে থাকা একটা এন্টারটেনমেন্ট,
আপনি কি তারিফ করলেন নাকি ইনসাল্ট করলেন?
যেইটা ভেবে খুশি থাকো। এখন বলো, এই উকি ঝুঁকি করার উদ্দেশ্য কি?
আচ্ছা, আপনার কোনটা পছন্দ, চা আর কফি?
কফি?
তাহলে আজকে বিকেলে কফি ডেটে দেখা হচ্ছে, বাই।
What? এই ওয়েট, আরে এই।
আচ্ছা, জার্নালিজম নিয়ে পড়ে তোমার ফিউচার প্ল্যানটা কি?
ভাবছি পাইলট হব, বিমান চালাবো।
What?
Journalism নিয়ে পড়ে জার্নালিস্টই তো হবো না, ফিউচার প্ল্যানের আর কি আছে?
তা ঠিক আছে, কিন্তু কোন সেক্টর? লাইফস্টাইল, পলিটিক্স নাকি স্পোর্টস?
ওসব বোরিং। আমি তো কাজ করব ক্রাইম নিয়ে। যাদের কণ্ঠ ক্ষমতার জোরে আটকে রাখা হয় তাদের ভয়েস হবো আমি।
আচ্ছা,
জনতার কাছে পৌঁছে দেব জনতার নিউজ।
আপা আপা ফুল নেবেন? ফুল সকাল থেকে এখনো একটা ফুলও বেচতে পারি নাই। আমার মায়ের অসুখ, টাকা নাই, ওষুধ কিনবো কি দিয়া?
শোনো, তুমি এটা রাখো, তোমার আজকে আর ফুল বিক্রি করতে হবে না, আজকে তোমার ছুটি, বাসায় চলে যাও, কেমন?
ঠিক আছে আপা, এটা আপনার জন্যে। ভাইয়া অনেক ভালো মানুষ, ভাইয়ার তরফ থেকে I love you.
Thank you, এই গোলাপ আমার অনেক পছন্দ।
কিন্তু আমি তো তোমাকে এই ফুলটা।
কি তুমি অন্য কাউকে ফুল দিতা?
আরে না, আমি সেটা কখন বলছি? আমি সেটা বলছি নাকি?
আচ্ছা, তোমাকে যার জন্য রাখছিলাম সেটাই তো বলা হলো না। তোমাকে আমি আমার ভাইয়ের সাথে পরিচয় করাই দিব। ওর জার্নালিজম নিয়ে পড়ার খুব ইচ্ছা। I guess you will be the best mentor for him.
Okay,
ওরে দেখলে তুমি একটু অবাক হবা।
কেন বলো তো?
ও দেখতে বাবার মতো হয়েছে আর আমি দেখতে মায়ের মতো। ওয়েট, দেখো।
এটা তোমার ভাই?
হ্যাঁ।
না, দেখতে অনেকটা তোমার মতোই।
না, বাবার মতো হয়েছে।
এই দেখ, 500 টাকা পাইছে, ওই ভাইয়া সবাইকে দিতেছে।
এই ভাগো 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 এখান থেকে।
Do you believe in promises?
হঠাৎ এই প্রশ্ন?
আহা, বলো না, তুমি কি প্রমিসে বিশ্বাস করো? I mean, কয়জনই বা প্রিয় মানুষটার সাথে সারা জীবন থাকে?
যে থাকে সে বোঝে, বাকিরা চলে যায় কিংবা যাওয়ার বাহানা খোঁজে।
বুঝলাম। আচ্ছা ধরো আমার বড় একটা অ্যাক্সিডেন্ট হলো,
হুম,
আমি এখনকার মতো থাকলাম না, তখনও কি আমার পাশে থাকবা?
কথা দিতে পারি থাকবো, সেটা যে কোনো সিচুয়েশনই আসুক না কেন। তবে যদি বিশ্বাস না করো, সেটা তো ভবিষ্যতই বলে দেবে কে তোমাকে বোঝে আর কে বাহানা খোঁজে।